এর আগের ভিডিওতে An Astrologer's Day আমরা প্রথম প্যারার ওয়ার্ডস মিনিং বলেছিলাম, তার সাথে সাথে সমস্ত লাইনগুলোর যে আক্ষরিক অর্থে কী মানে বোঝায় এবং আদতে কী বোঝাতে চাইছে সেটা সম্বন্ধে বলেছিলাম। এই ভিডিওতে আমরা এই An Astrologer's Day দ্বিতীয় প্যারা সম্বন্ধে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। বলছে, the power of his eyes was considerably enhanced by their position. তার মানে কি? The power of his eyes, তার যে এই যে চোখের যে ক্ষমতা, আগের ভিডিওটা তোমরা যদি দেখো সেখানে আমি বলেছিলাম যে তার চোখে যে একটা অস্বাভাবিক যে জ্যোতি, যেটাকে তার যে সরল সাদাসিধে যে মক্কেলরা তার একটা ঐশ্বরিক জ্যোতি বা ভবিষ্যৎ বাণীময় যে একটা দৃষ্টি হিসাবে কল্পনা করতো, সেইটার কথা এখানটা বলছি। যে এই যে তার চোখের যে ক্ষমতা, এই যে দৃষ্টি, এই যে জ্যোতি, এইটা বেড়েছে বাই their position. কিসের পজিশনের ফলে? বলছে placed as they were between the painted forehead. The painted forehead এর অর্থটা কি? বলছে যে এই যে রাঙানো কপাল, কপালটা এর আগের ভিডিওতে আমরা কি বলেছিলাম যে কপালটা স্যাক্রেড অ্যাশ, অর্থাৎ পবিত্র ছাই, ভার্মিলিয়ন বা সিঁদুর, এইসবের ফলে তার যে কপালগুলো যে ঝকঝকে চকচকে হয়ে উঠেছিল, এইখানে সেই রাঙানো কপালের কথাই এখানে বলা হয়েছে। তারপরে দেখো বলছে and the dark whisker which streamed down his cheeks. আচ্ছা, এইখানে হুইস্কার শব্দটার মানেটা আমাদের জানতে হবে। হুইস্কার্স মূলতভাবে কোথায় ব্যবহার হয়? হুইস্কার মূলতভাবে ব্যবহার হয় যে বিড়ালের যে গোঁফগুলো হয় সেইটা বোঝাতে মূলত হুইস্কার্স ব্যবহৃত হয়। এখানে সেই জিনিসটা কি লেখক এইখানে এই গদ্যটাতে মূলত ওই হুইস্কার্সটাকে এই অ্যাস্ট্রোলজারটার, অর্থাৎ এখানে যার কথা বলা হয়েছে পাঠ্যে, তার গোঁফ দাড়ির সাথে তুলনা করা হয়েছে। এখানে বলছে যে they were between the, তার কপালটা কার মধ্যে, তার চোখটা কার মধ্যে আছে? তার চোখটা আছে রাঙানো কপাল এবং কালো ডার্ক হুইস্কার্স, অর্থাৎ যে প্রচুর কালো ঘন যে দাড়ি আর গোঁফ, যেটা কি অবধি নেমে এসেছে? ডাউন his chicks, অর্থাৎ তার গাল অবধি, যে গাল বেয়ে নেমে আসা যে গোঁফদাড়ির মাঝখানে তার এই চোখটার অবস্থানের জন্য তার জ্যোতিটা যেন আরও বেশিভাবে মনে হচ্ছে, ঠিক আছে, যেন এটাকে আরও বাড়িয়ে তুলেছে।
Even a half wit's eyes would sparkle in such a setting. আচ্ছা, এখানে উইট মানেটা কি? উইট মানে এখানে বোঝাতে চেয়েছে যে যার হয়তো একটু বুদ্ধি কম, যে বোকা, এই রকমভাবে যদি কপালে এইভাবে রাঙানো থাকে, এইভাবে যদি গোঁফদাড়ি থাকে, যেন একটা বোকা মানুষেরও চোখটা এইভাবে চকচক বা ঝকঝক করে উঠবে, যেমনটা অ্যাস্ট্রোলজারের করে উঠত। ঠিক আছে? To crown the effect, he wound a saffron colour turban around his head. Crown মানেটা কি? যেটা মনে করো ক্রাউন প্রিন্স, এটা মূলতভাবে মানে যে কোনো রাজার বোঝাতেই, এখানে রাজার মুকুট, রাজমুকুট বোঝাতেই মূলতভাবে ক্রাউনটা ব্যবহার হয়। এখানে সেইটাকেই লেখক ভেবেচিন্তে এখানে ব্যবহার করেছেন। এখানে কি বলেছেন যে এই যে এফেক্ট যেটা হচ্ছে তাকে যেন আরও বাড়িয়ে তুলতে সে কি করতো? He wound a saffron colour turban, সে একটা গেরুয়া রঙের পাগড়ি সে তার মাথাতে জড়িয়ে নিত। যে এফেক্ট চকচক করছে, চোখটা, জ্যোতিটা যেন আরও বাড়ছে, সবের পরে সে আবার একটা গেরুয়া রঙের টারবান পরতো, মানে সেটাকে আরও বেশি ফুটিয়ে তুলতে। This colour scheme never failed. এই যে বিভিন্ন রকমের মাথায় কপালে অ্যাশ দিচ্ছে, ছাই মাখছে, তাতে সিঁদুর দিচ্ছে, তারপরে এই পাগড়ি পরছে, চোখগুলো তার জন্য আরও চকচক করে উঠছে, এই যে বর্ণ বিন্যাস, বলছে যে এটা কোনো সময়ই ব্যর্থ হতো না। কিসের জন্য ব্যর্থ হতো না? কাস্টমারদের অর্থাৎ মক্কেলদের তার কাছে ডেকে আনার জন্য। এই ভিডিওতে আমরা এই অ্যাস্ট্রোলজার্স ডে সেকেন্ড প্যারাটা নিয়ে বললাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো এবং শেয়ার করো। এর পরের ভিডিওতে আমরা থার্ড প্যারার কিছুটা অংশ বলবো। থার্ড প্যারাটা যেহেতু অনেকটা বড়, ওইটাকে আমরা আবার দুটো পার্টে ভেঙে দেব। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ দেখার জন্য।